এটা কোনো ভাইরাল মিজান ভাইয়ের একশো টাকার ভাতের হোটেল না, এটা হচ্ছে একটি মানবিক কাজ। দেখুন, অনেক গরিব মানুষ এখানে লাইন দিয়ে আছে, তারা পেট ভরে খাবে। আসলে মানবিক কাজ কেন বললাম, ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদের সামনে গাউসিয়া হাইওয়ে রেস্টুরেন্ট নামে একটি প্রতিষ্ঠান প্রতি শুক্রবার জুমার নামাজের পরে দুশো থেকে তিনশো মানুষের এই খাবারের আয়োজন করে থাকেন। আর এই খাবারগুলো খাচ্ছেন একদম অসহায় দরিদ্র গরিব মানুষগুলোই। কি পরিমাণ উপচে পড়া ভিড় তা অবশ্য ভিডিওতে আপনারা দেখছেন। আমি গিয়েছিলাম শুক্রবারে এই ঐতিহাসিক বড় মসজিদে নামাজ পড়ার জন্য, যে জুমার নামাজ পড়ব। জুমার নামাজ শেষে আমার চোখে এই বিষয়টা ধরা পড়লো। আমি দেখে অবাক হলাম যে কি পরিমাণ মানুষকে তারা খাওয়াচ্ছেন। আসলে সত্যিকার অর্থে এটা একটা সম্পূর্ণই মানবিক কাজ। এই কাজ কজনই বা করেন। আজকে এদের খাবারের আয়োজনে ছিল খাসির মাংস, ডাল এবং সাদা ভাত। আর এই গাউসিয়া হাইওয়ে রেস্টুরেন্টের খাবারের আয়োজনে অনেকেই আবার শেয়ারও হন। যেমন আজকে দুটো খাসি দিয়েছেন এক ভদ্রলোক এবং তারা সেটা শেয়ার করে গরিবদের জন্য আয়োজন করেছেন। আসলে আজকালকে তো আমরা ভাইরালের পিছে ঘুরি। যেমন কিছুদিন আগে মিজান ভাইয়ের একশো টাকার গরুর মাংস, পেট ভরে খাও, চোদ্দ বার নেও। আর আমরা সেসব ভিডিওগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণ শেয়ার করি, যেটাতে আমাদের বিন্দু পরিমাণ লাভ হয় না। কিন্তু আমরা এই ধরনের ভিডিও যদি শেয়ার করি, তাহলে পাশাপাশি যেসব মানুষগুলো আছে তারাও কিন্তু এই খাবারের শেয়ার হতে পারে। আর এই শেয়ারের কারণেই কিন্তু এই ধরনের গরিব মানুষগুলো পেট ভরে খেতে পারে। কাজেই আমাদের এই ধরনের ভিডিওগুলো শেয়ার দেওয়া উচিত, কারণ এই ধরনের ভিডিও শেয়ার দিলে মানুষ এই ভিডিও থেকে অনেক কিছু শিখবে এবং এদের মতো কিছু কিছু মানুষ এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, তাদেরকে পেট ভরে খাওয়াবে। আর এখানে এমন কিছু গরিব মানুষ আছে যারা এক ঈদ ছাড়া কখনোই গরুর মাংস খেতে পায় না। আর আজকে এই উদ্যোগের কারণেই কিন্তু তারা প্রতি সপ্তাহেই মাংস খেতে পাচ্ছে। যাই হোক, দেখুন, প্রতিবন্ধী থেকে শুরু করে বৃদ্ধ বাবা মা, ছোট বাচ্চা প্রতিবন্ধী, সবাই কিন্তু মোটামুটি পেট ভরে খেতে পারছে। ভিডিওতে দেখুন এই প্রতিবন্ধী ভাইটি খাবার পেয়ে কতটা খুশি। ভিডিওর শেষে সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, জীবনে তো অনেক ধরনের ভিডিওই শেয়ার দিয়েছেন। আজকে আমি চাই আপনারা এই ভিডিওটা শেয়ার দেন, যেন আমাদের মতো কিছু মানুষ এই ভিডিওটা দেখে কিছু শিখে এবং এইসব অসহায় গরিব মানুষের পাশে এসে দাঁড়ায়। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।